হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা বলছি বাংলাদেশ থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে দোয়া এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমাদের ছোট্ট নিহান ইংরেজি রিডিং পড়বে বাংলা অর্থ সহ। নিহান পড়তে পারবে না?
পারবো।
আচ্ছা, তাহলে শুরু করছি ভিডিওর মূল পর্ব। তোমার কি বই পড়বে আজকে?
English for today.
এটার অর্থ কি?
আজকের জন্য ইংরেজি।
আচ্ছা, এটা কোন শ্রেণীর বই?
Class two,
class two. এটার অর্থ কি?
দ্বিতীয় শ্রেণী।
দ্বিতীয় শ্রেণী। আচ্ছা, বইটি পড়ো, প্রথম পৃষ্ঠা পড়বে, ঠিক আছে?
ঠিক আছে।
হুম
ইউনিট ওয়ান, অধ্যায় এক, গ্রিটিংস, ইন্ট্রোডাকশনস অ্যান্ড ফেয়ারওয়েলস, সম্ভাষণ সম্ভাষণ পরিচয় এবং বিদায়। লেসন ওয়ান, পাঠ এক, গ্রিটিং সম্ভাষণ। এ ওয়ার্ম আপ, প্রস্তুতিমূলক কার্যক্রম। Stand in a circle and play the game Hello.
হুম হুম ওই পর্যন্তই বলো।
একটি বৃত্তের ভিতরে দাঁড়াও, ওহে খেলাটি খেলো বা হ্যালো খেলাটি খেলো। Follow the instructions of your teacher. তোমার শিক্ষকের নির্দেশনাটি অনুসরণ করো। B Listen to the conversation between the two students Fatiha and Ashim.
Asim.
Fatiha and Asim. Fatiha এবং অসীম দুইজন ছাত্রছাত্রীর মধ্যে কথোপকথনটি শোনো।
হুম।
Then listen and repeat. তারপর শোনো এবং পুনরায় পড়ো।
হুম
Fatiha, good morning. Fatiha, শুভ সকাল। What's your name, please? দয়া করে তোমার নাম কি? অসীম, good morning. অসীম, শুভ সকাল। My name's Asim. My name's Asim.
হুম
আমার নাম অসীম।
হুম হুম পড়ো পড়ো।
ফাটিয়া, thank you. Fatiha, তোমাকে ধন্যবাদ। Where do you live, Asim? Asim?
হুম
তুমি কোথায় বাস করো অসীম?
হুম
অসীম, I live near the town hall.
হুম
আমি টাউন হলের নিকটে বাস করি।
হুম একটু জোরে পড়ো।
How about you?
Hmm
তুমি কোথায় বাস করো?
হুম।
Fatiha, I live in Ukilpara.
হুম।
আমি উকিল পাড়ার ভিতরে বাস করি।
হুম।
Asim, Asim.
Hmm.
Oh, that's quite far away.
হুম।
Asim, ওহ, ওটা অনেক দূরে।
ঠিক আছে। হুম।
এক, english ফর টুডে, আজকের জন্য ইংরেজি।
হুম।
গ্রিটিং সম্ভাষণ। লেসন ওয়ান, পাঠ এক। সি, লিসেন অ্যান্ড রিপিট, শোনা এবং পুনরায় পড়ো। Use your information in the blanks. খালি ঘরটির ভিতরে তোমার তথ্য ব্যবহার করো। A hello, B hello. A I am Nihan, আমি নিহান।
হুম।
What's your name?
হুম।
তোমার নাম কি?
হুম।
My name is my name is Ismi.
হুম।
আমার নাম হয় ইসমি।
হুম।
Where do you live?
হুম।
তুমি কোথায় বাস করো? I live in Dhaka.
হুম।
আমি ঢাকায় বাস করি।
হুম।
আমি ঢাকার ভিতরে বাস করি। D, work in pairs.
হুম।
জোড়ায় জোড়ায় কাজ।
হুম।
Complete complete the conversation below below.
হুম।
নিচের নিচের কথোপকথনটি সম্পূর্ণ করো।
হুম।
গুড মর্নিং, শুভ সকাল।
হুম।
What's your name?
হুম।
তোমার নাম তোমার নাম কি?
হুম।
বি, গুড মর্নিং, শুভ সকাল। My name is my name is Ismi.
হুম।
আমার নাম হয় ইসমি।
হুম।
এ thank you, তোমাকে ধন্যবাদ।
হুম।
And where do you live?
হুম।
এবং তুমি কোথায় বাস করো?
হুম।
B, I live in Dhaka. আমি ঢাকায় বাস করি।
হুম। এখন আমি তোমাকে শব্দের অর্থ জিজ্ঞাসা করব, ঠিক আছে? তুমি পারবে না?
ঠিক আছে, পারবো।
ইন্ট্রোডাকশন।
পরিচয়,
ঠিক আছে। ফেয়ারওয়েলস।
বিদায়,
ঠিক আছে। এখন স্টুডেন্টস
ছাত্রছাত্রী
অ্যান্ড দিস,
এবং ওই,
দিস, দ্যাট, হোয়াট,
এই, ওই, কি,
হাউ,
কেমন,
কেমন, কিভাবে, কত, যখন যেভাবে আসে সেভাবেই বলতে হবে। এখন আর কিছু আছে? গুড মর্নিং,
শুভ সকাল,
ঠিক আছে। কোয়াইট।
অনেক।
হুম, তারপরে ব্লাঙ্কস,
খালি ঘর,
ইনফরমেশন,
তথ্য,
রিপিট,
পুনরায় পড়ো,
লিসেন, লেসন।
শোনো, পাঠ,
ঠিক আছে, গ্রিটিংস,
সম্ভাষণ,
কনভারসেশন,
কথোপকথন, সম্পূর্ণ করো,
কমপ্লিট, বিলো।
নিচে,
ঠিক আছে, ঠিক আছে। এখন তুমি বলো তো, এখন বলো তো গুড মর্নিং,
শুভ সকাল,
গুড ইভিনিং,
শুভ সন্ধ্যা,
গুড নাইট.
শুভরাত্রি,
ঠিক আছে, ঠিক আছে। এখন বলো তো স্ট্যান্ড,
দাঁড়ানো,
সার্কেল।
বৃত্ত।
ঠিক আছে। এখন ইংরেজি কিন্তু পড়লেই হবে না, শব্দের অর্থসহ, ইংরেজি অর্থসহ তোমাকে পড়তে হবে, তাহলে তুমি রিডিং খুব সহজেই ধরতে পারবা। ঠিক আছে? মুখস্থ কখনো পড়বে না, শব্দের অর্থসহ পড়বা।
ঠিক আছে,
ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।